নেতাজী সুভাসচন্দ্র বোসের জন্মদিন পালন করল রায়গঞ্জ পৌরসভা। আজ 23শে জানুয়ারি দেশের বীর সন্তান নেতাজী সুভাসচন্দ্র বোসের জন্মদিন। আজ তার 128তম জন্মদিন সাড়ম্বরে পালিত হচ্ছে এক কথায় সারা দেশ জুড়ে। এই উপলক্ষে প্রতি বছরের মতো এদিন সকালে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদা সহকারে দিনটিকে পালন করা হয়। এদিন রায়গঞ্জ শহরে ঘড়ি মোড় থেকে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভা পদযাত্রার আয়োজন করা হয়। শহর পরিক্রমার পর পদযাত্রা এসে শেষ হয় আশাটকিজ মোড়ে। নেতাজী সুভাসচন্দ্র বসুর পূর্ণবয়ব মূর্তিতে মাল্যদান করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এরপর একে একে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী, সাধন বর্মন, পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ অনেকেই। নেতাজী সুভাসচন্দ্র বসু দেশপ্রেম এবং তার বৈপ্লবিক কর্মকাণ্ড নিয়ে এদিন আলোকপাত করা হয়।
আজকে ভারতবর্ষের বীর সন্তান নেতাজী সুভাসচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা প্রতিবারের ন্যায় রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা পালন করছি। রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত আশাটকির মোড়ে পূর্ণাবয়ব নেতাজির মূর্তিতে শ্রদ্ধা জানানো শুধু নয়, তাকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে আমরা এই জন্মজয়ন্তীর কার্যক্রম শুরু করেছি এবং তার পরবর্তীতে 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে কসবা মোড়ে নেতাজির মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করব, স্মরণ এবং বরণ করব এবং তার পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে 27 নম্বর ওয়ার্ড দেবীনগরে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে নেতাজির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব এবং তাকে বরণ করব, স্মরণ করব এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে 365 দিন দেশবাসীর জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য আমরা লড়াই করব। এটাই আমাদের প্রতিজ্ঞা এবং শপথ। এবং তার পরবর্তীতে রায়গঞ্জ পৌর বাস স্ট্যান্ডে নেতাজিকে স্মরণ এবং বরণ করবার উদ্দেশ্যে সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের রায়গঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত হবে সন্ধ্যা 5টায়। সেখানে সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা নেতাজিকে স্মরণ এবং বরণ করব। আমরা এইভাবে সারাদিন নেতাজিকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করব। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ।
যুব সমাজকে কি বার্তা দেবেন এই
যুব সমাজকে নেতাজির প্রতি আকৃষ্ট হয়ে, নেতাজির আদর্শ অনুপ্রাণিত হয়ে লড়াই করবার জন্য বলবো। ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্ম নিরপেক্ষতাকে শপথ করে ভারতবর্ষের পতাকাকে আরও উঁচুতে তুলে ধরবার জন্যে আমাদের লড়াই করতে হবে। আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ গঠিত হয়েছে, সে আত্মত্যাগকে স্মরণ করে আমাদের লড়াই করতে হবে। এটাই হবে আজকে যুব সমাজের প্রতিজ্ঞা এবং শপথ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।